চাঁদপুরে ১৫ বাল্বহেড সহ ২৩ শ্রমিক আটক। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। নিষেধাজ্ঞা অমান্য করে চাঁদপুরের মেঘনা নদীতে বাল্বহেড চালানোর দায়ে ১৫টি বাল্বহেড সহ ২৩ শ্রমিককে আটক করেছে নৌ পুলিশ। রোববার দুপুরে বিষয়টি নিশ্চিত করেন চাঁদপুর নৌ থানার অফিসার ইনচার্জ মনিরুজ্জামান মনির। শনিবার বিকেল থেকে রোববার সকাল পর্যন্ত অভিযান চালিয়ে মেঘনা নদীর বিভিন্ন স্থান থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পিরোজপুর, পটুয়াখালী, চাঁদপুর ও বগুড়ার বাসিন্দা। নৌ ওসি মনিরুজ্জামান মনির জানান, ঈদুল আজহায় যাত্রীবাহী লঞ্চের নির্বিঘ্ন চলাচল নিশ্চিতে বাল্কহেডে নিষেধাজ্ঞা দেওয়া হয়। সে মোতাবেক মেঘনা নদীতে অভিযান পরিচালনা করে নৌ পুলিশ। আটককৃতদের বিরুদ্ধে বাল্কহেডগুলোর কাগজপত্র গরমিল ও চলাচলের নিষেধাজ্ঞা অমান্য করায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
আপনারা জানেন যে ঈদুল আজহা উপলক্ষে ১৩ তারিখ থেকে ২৩ তারিখ পর্যন্ত বাল্কহেড চলাচল নিষেধ। আর রাত্রিবেলা তো বাল্কহেড চলাচল সারা বছরই নিষেধ। তো সেই জন্য আমরা ১৩ তারিখ থেকেই নিয়মিত অভিযান পরিচালনা করে যাচ্ছি এবং গতকাল আমরা বিকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত অভিযান করে সর্বমোট আমরা ১৫টি বাল্কহেড আটক করেছি এবং এই বাল্কহেডের সর্বমোট ২৩ জন স্টাফদের আটক করে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি এবং আগামী এবং দিনের বেলা কাল থেকে চলতে পারবে, তবে রাতের বেলা কখনো চলতে পারবে না পরবর্তী।
এর আগে গত ১৩ই জুন থেকে ২৩শে জুন পর্যন্ত বাল্কহেড চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করে BIWTA. Popular BD news, Chandpur.
Video করতেছে মনির ভাই, হ্যাঁ আমার কইলেন না, আমি বাল ফালাইতাম আইয়া। না বলে।